এক হাদিকে ঘিরে কয়টা ঘটনা হয়েছে একটু তাকিয়ে দেখেন। আর কয়জন হাদির পরিণতি বরণ করলে আমরা দেখব যে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বদলে বেটার কাউকে আনা হয়েছে।
এখানে আমার প্রশ্ন,
আমাদের প্রধান উপদেষ্টা তিনি তার মন্ত্রণালয়টা পর্যন্ত বদলাতে আগ্রহী নন।
এই কঠিনতর পরিকল্পনা হতে যাচ্ছে আওয়ামী লীগের, আবার সামনে নির্বাচনের উপর বাংলাদেশের ভবিষ্যৎ, সবার ভবিষ্যৎ নির্ভর করছে, সে কথা বলেছেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী তাহলে কি করছে? তারা আসলে এই কঠিনতর পরিকল্পনা মোকাবেলার জন্য তাদের পরিকল্পনাটা আছে কি কোনো?
আজ থেকে 8-9 মাস আগে একটা টক শোতে, সম্ভবত আপনার এখানে, আমি বলেছিলাম আমি এখন আর নিরাপদ বোধ করি না। এটা নিয়ে বাংলাদেশে অপরাপর যে রাজনৈতিক দলগুলো এখন আছে তাদের নেতাকর্মীরা ভীষণ রকম হাসাহাসি এবং ট্রোল করেছিল। দেখুন, সেই নিরাপত্তা নিয়ে এখন আমরা আলাপ করছি। হাদি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, একটুর জন্য হয়তো হাদি বেঁচে গেছে। হাদির মাথায় বরাবর যেভাবে গুলি করা হয়েছে এবং ট্রেন্ড একজন শুটার হাদিকে গুলি করেছে, হাদি হয়তো স্পট ডেড হতে পারত, কিন্তু তারপরেও হাদির অবস্থা খুবই খারাপ, আশঙ্কাজনক। হাদির জন্য যে মানববন্ধন হয়েছে সেখান থেকে ফেরার পথে দুজনকে কোপানো হয়েছে। হাদির অনুপস্থিতি, মানে হাদির পরিবারের সদস্যদের অনুপস্থিতিতে ওনার বাড়িতে চুরি হয়েছে। এক হাদিকে ঘিরে কয়টা ঘটনা হয়েছে একটু তাকিয়ে দেখেন। হ্যাঁ, সো আমরা যারা দীর্ঘ সময় রাজনীতি করি, রাজনীতির সঙ্গে থাকি, আমরা অনেক আগে থেকে বলতে পারি এই কারণে না যে আমরা গণক, বলতে পারি কারণ এই বিষয়টার কাজ করতে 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 একটা অভ্যস্ততা তৈরি হয়। একজন দীর্ঘ সময়ের অভিজ্ঞ আইনজীবী বা একজন দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তার রুগীকে দেখলে বুঝতে পারে রুগীর কন্ডিশনটা কি, ঠিক আছে? তো ওই সময়ে সরকার যেমন বিষয়টি খুব লাইটলি নিয়েছিল, দেশের অপরাপর ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো হাসাহাসি করেছিল, তো তার ফল এখন ফলছে। এবং কেবল তো হাদি নয়, বলা হচ্ছে 50 জনের একটা তালিকা, কেউ কেউ বলছেন, কোনো কোনো পলিটিক্যাল দলের বড় বড় নেতারাও এখন বলছেন যে 50 জন প্রার্থীকে এরকম গুলির মুখোমুখি হতে হবে।
তার মধ্যে তো দুজনের কথা আমরা সেই ফোন কলের অডিও যেটি ফাঁস হয়েছে শুনতেই পেরেছি।
ওই দুজনকে বাদ দেন, অলরেডি দুজন গুলি খেয়েছে, একজন হাদি আর একজন চট্টগ্রামে BNP র প্রার্থী।
এবং খুব সুস্পষ্টভাবে BNP র এখন যারা নেতাকর্মী আছেন, জামায়াতে যারা নেতাকর্মী আছেন, তাদেরকে টার্গেট করার কথা কিন্তু বলাও হয়েছে।
সার্টেনলি। এবং এই সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী এখন বলছেন প্রার্থী হলে তাকে লাইসেন্স দেয়া হবে অস্ত্রের। মানে আমরা এখন আমাদের প্রাইভেট বাহিনী নিয়ে ঘুরবো, দেশের সরকার মানে রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা বাহিনী বলতে যেটা বোঝায় সেটা ফেল করেছে, because ওনার এই কথার অর্থ এটাই দাঁড়ায়, আমি আমার প্রাইভেট নিরাপত্তা বাহিনী নিয়ে ঘুরবো, আদিব ইলেকশন করবে সে তার প্রাইভেট নিরাপত্তা নিয়ে ঘুরবে, আরো যা যা ইলেকশন করবে তারা তাদের প্রাইভেট নিরাপত্তা নিয়ে ঘুরবে। আদারওয়াইজ তো এই দেশে নিরাপত্তা কে কাটটা দেবে? আপনি যখন স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিরাপত্তা নিয়ে প্রশ্ন করেন তখন উনি পেঁয়াজের দাম নিয়ে জবাব দেয়। দেখুন, সরকারের সদিচ্ছার ঘাটতিটা কোথায় আমি আপনাকে দেখাই। Devil hunt operation 1, operation 2, phase 1, phase 2 এক পাশে সরিয়ে রাখি। এই যে আমরা রাজনৈতিক দলের কর্মীরা মানে রিলেন্টলেসলি বলে যাচ্ছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা পারছেন না, হয় তিনি ইনকম্পিটেন্ট, নয় তিনি আগ্রহী নন, অথবা তিনি চাইলেও পারছেন না। Whatever be the case, বিষয় হচ্ছে ওনাকে দিয়ে কাজটা হচ্ছে না। কিন্তু আপনি দেখেন, আমাদের প্রধান উপদেষ্টা তিনি তার মন্ত্রণালয়টা পর্যন্ত বদলাতে আগ্রহী নন। তো আর কয়জন হাদি মতন মানুষের, আমি শেষ করি, আর কয়জন হাদির পরিণতি বরণ করলে আমরা দেখব যে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বদলে বেটার কাউকে আনা হয়েছে।
হ্যাঁ, এখানে আমার প্রশ্নটা রুমিন ফারহানা, আপনি যেটি বলছেন যে উনি কেন আসলে করছেন না বা এই পরিস্থিতি কেন আসলে পরিবর্তন হচ্ছে না, আপনি একটা কথা বলেন যে চাইলেও পারছেন না, সেটা নিয়ে কিন্তু ইতিমধ্যে অনেক সমালোচনা শুরু হয়েছে। আসলে কি তিনি চাইলেও পারছেন না? মানে এই পুরো ব্যবস্থা বা পুরো পরিস্থিতিটা কি অন্য কেউ আসলে নিয়ন্ত্রণ করছে?
আপনি যদি পরীক্ষার আগের রাতে সব বই নিয়ে বসেন, আপনাকে দিয়ে পাশ হবে না, ঠিক আছে? এটা হচ্ছে একদম বেসিক। গত 15 মাস ধরে যখন একটার পর একটা ললেসনেসের ঘটনা ঘটেছে, মব হয়েছে, ভাঙচুর হয়েছে, মানুষের বাড়িতে ঢুকে চাঁদা দাবি করা হয়েছে, মুক্তিযুদ্ধের ভাস্কর্য ভাঙা হয়েছে, বিভিন্ন বাড়িতে মব ঢুকে আক্রমণ করেছে, পথে ঘাটে মানুষের উপর আক্রমণ হয়েছে, তখন সরকার এটাকে প্রেশার গ্রুপ বলেছে, সরকার এটাকে লাইটলি নিয়েছে, সরকারের এক ধরনের ট্যাসিট অনুমোদন ছিল এবং মাঠে যারা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে আছেন তারাও মনে করেছেন সরকার তো এগুলো নিয়ে খুব একটা বদার্ড না, সরকার তো এগুলো নিয়ে খুব একটা চিন্তিত না, সো আমি কেন আমার জীবন ঝুঁকি রেখে এই বেতনের চাকরি বজায় রাখার জন্যে আমি কেন হাঙ্গামার মধ্যে ঢুকবো? সে কারণে আপনি অনেক সময় দেখবেন পুলিশ হয়তো আশেপাশেই আছে কিন্তু তারা ঘটনাস্থলে পরে যাচ্ছে, কিংবা আপনি লক্ষ্য করবেন যে পুলিশ ঘটনাস্থলে যাচ্ছেই না। এই যে ধরুন অবৈধ অস্ত্রের কথা, থানা লুট হয়েছে 5ই অগস্টের ওই সময়টাতে, এখনো পর্যন্ত সেই অস্ত্র
এখনো পর্যন্ত সেই অস্ত্র উদ্ধার করা সম্ভব হয়নি। সেই জায়গাগুলো নিয়ে তো আসলে নানানভাবে
উদ্ধার হয় নাই।